দুই দশক আগেও বাংলাদেশের সবজির তালিকায় ছিল হাতে গোনা কয়েকটি অপশন। মৌসুম ছিল শীতকালের তিন চার মাস, চাষ হতো শুধু কৃষকের মাঠে। সেই বাংলায় এখন মৌসুমি সবজি কথাটাই হারিয়ে যেতে বসেছে। কোনো সবজির জন্যই এখন আর বছর ধরে অপেক্ষা করতে হয় না। সবজি বা ফসল এখন শুধু কৃষকের মাঠে নয়, বাড়ির ছাদ কিংবা ফ্ল্যাটের বারান্দাতে অথবা বাড়িঘরের সামনের সামান্য ফাঁকা জায়গাতেই হরদম চাষ হচ্ছে। এই বিপ্লব সহজে হয়নি। এর পেছনে রয়েছে বিজ্ঞানীদের গবেষণা আর বীজকে হাতের নাগালে নিয়ে আসার অভিনব উদ্যোগ। দুই ভূমিকাতেই অনস্বীকার্য বাংলাদেশি প্রতিষ্ঠান লাল তীর সিড লিমিটেডের অগ্রণী অবদান। দেশে এখন সবজির বীজের বাজার প্রায় পাঁচশো কোটি টাকার, এর প্রায় চল্লিশ শতাংশই তাদের দখলে। প্রতিষ্ঠানটি বত্রিশ ধরনের সবজির বীজ উৎপাদন করে দেশের বাজারে ছড়িয়ে দিয়েছে। রফতানি শুরু করেছে বিদেশেও। লাল তীরের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান বিএনপি নেতা আব্দুল আওয়াল মিন্টু উনিশশো একাশি সালে মাল্টিমুড ট্রান্সপোর্ট কনসালটেন্ট নামে ব্যবসা শুরু করেন। সেটি পরে রূপ নেয় মাল্টিমুড গ্রুপে। শুরুতে ব্যবসা ছিল পরিবহন, টেক্সটাইল, ব্যাংক, ব্যাটারির কার্বন রড তৈরি, প্যাকেজিং ও সুতা উৎপাদনের। ভোগ্য ও খাদ্যপণ্য আমদানি করতেন। ব্যবসায়ের কাজে প্রায় বিদেশে যেতে হতো। বিদেশে নানা ধরনের টাটকা সবজির রং এবং আকার দেখে মিন্টু সাহেব আফসোস করতেন, ইস, বাংলাদেশে কি কষ্টই না করেন কৃষকরা। তখনই বিষয়টি নিয়ে আগ্রহ জাগে। ভাবলেন নিজেই এই কষ্ট লাঘবের চেষ্টা করবেন। এর মধ্যে নব্বই দশকে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এবং স্যার ফজলে হাসান আবেদের আমন্ত্রণে সাইমন গ্রুট নামে এক ডাচ নাগরিক আসেন ঢাকায়। গ্রুট বিশ্ব খাদ্য সংস্থার সর্বোচ্চ কৃষি পুরস্কার পেয়েছেন। তিনি মিন্টুকে রাজনীতির পাশাপাশি কৃষক বা জেলেদের মতো খেটে খাওয়া মানুষদের জন্য কিছু করার কথা বললেন। এরপর আর অপেক্ষা করলেন না মিন্টু। উনিশশো পঁচানব্বই সালে গাজীপুরের টঙ্গী এলাকায় জমি কিনে বীজ নিয়ে গবেষণা এবং পরীক্ষামূলক উৎপাদন শুরু করে দেন। ছয় বছর পর দু হাজার এক সালে বাজারে ছাড়া হয় সেসব বীজ। প্রথম বছরে বিক্রি হয় এক কোটি টাকা। ধাপে ধাপে বাড়তে বাড়তে এখন তা দুইশত কোটি টাকা ছুঁই ছুঁই। বাজারে যত ধরনের সবজি পাওয়া যায় প্রায় সবগুলো নিয়ে কাজ করেছে লাল তীর। সেই সাথে তরমুজ, গাঁদা ফুল, তুলা, পাট, সর্ষে এবং সয়াবিনের বীজ উৎপাদন করছে তারা। মুগ, কলাই ও মসুর ডালের উন্নয়নেও আছে প্রতিষ্ঠানটির ভূমিকা। শীতকালীন সবজির মধ্যে কপি বাদে সব সবজিরই জাত উন্নয়ন করেছে লাল তীর। জাত উন্নয়ন করেছে পেঁয়াজেরও। এখন ধান, গম, ভুট্টা ও আলুর বীজে জোর দিয়েছে তারা। শুরুতে প্রতিষ্ঠানের নাম ছিল ওয়েস্ট সিড। এক যুগ পর দু হাজার সাত সালে নাম পাল্টে রাখা হয় লাল তীর সিড লিমিটেড। প্রতিষ্ঠানটি রয়েছে একদল নিবেদিত প্রাণ বিজ্ঞানী, গবেষক ও কর্মী। সারা দেশের বিভিন্ন এলাকায় রয়েছে নিজস্ব বহু মাঠ। সেখানেই চলে বিস্তর গবেষণা ও উৎপাদন। সবজির জন্য রয়েছে চারটি বীজ উৎপাদন কেন্দ্র ও গবেষণাগার। পাশাপাশি ধানের বীজের জন্য গবেষণাগার রয়েছে ময়মনসিংহের ভালুকায়। উপকূল এলাকার উপযোগী সবজি বীজ উৎপাদনে বাগেরহাটের রামপালে গড়ে তোলা হয়েছে একটি ল্যাব। গরু মহিষের জন্য গবেষণাগার গড়ে তোলা হয়েছে ভালুকার উথুরায়। দু হাজার চোদ্দ সালে মহিষের পূর্ণ জীবন রহস্য উদ্ঘাটন করেছে প্রতিষ্ঠানটি। অর্থাৎ সবজি বীজের পথ প্রদর্শক লাল তীর শুধু ব্যবসা নয়, ধীরে ধীরে জ্ঞানভিত্তিক এক মহিরুহে রূপান্তরিত হয়েছে। বীজের উৎপাদনশীলতা বাড়ানোর পাশাপাশি সারা বছর উৎপাদন উপযোগী বীজ তৈরি করতেও নিরলস কাজ করে যাচ্ছে। নানা জাতের বীজ বাজারজাত করে বসে নেই তারা, সবসময় অব্যাহত রেখেছে বীজের জাত উন্নয়নে কাজ। কারণ নতুনত্ব ছাড়া এই ব্যবসা ধরে রাখা যাবে না। এই জন্য এখনও জোর বেশি গবেষণায়। আর এই অগ্রযাত্রায় দেশি বিদেশি বিশ্ববিদ্যালয় ও বীজ উৎপাদনে জড়িত বিশ্বসেরা বিভিন্ন প্রতিষ্ঠানের সহায়তা মিলছে। স্বীকৃতিও মিলেছে কৃষিতে জোয়ার আনার বিরামহীন এই প্রচেষ্টার। গত নভেম্বরে নেদারল্যান্ডসের অ্যাক্সেস টু সিড ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত অ্যাক্সেস টু সিড ইন্ডেক্স তালিকায় দক্ষিণ এশিয়ায় সপ্তম স্থান লাভ করে লাল তীর সিড। বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টুর জন্ম উনিশশো উনপঞ্চাশ সালে ফেনীর দাগনভূঞা উপজেলায়। ফেনী পাইলট হাই স্কুল থেকে এসএসসি এবং কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে এইচএসসি পাশ করেন। নৌবিজ্ঞানে ডিপ্লোমা করেন চট্টগ্রামের মার্কেন্টাইল মেরিন একাডেমি থেকে। কর্মজীবনের শুরু মেরিন একাডেমি থেকে জাহাজের ক্যাডেট হিসেবে যোগদান করে। উনিশশো তিয়াত্তর সালে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক স্টেট ইউনিভার্সিটি থেকে মেরিন ট্রান্সপোর্টেশন বিজ্ঞানে বিএসসি এবং উনিশশো সাতাত্তর সালে এমএসসি করেন। যুক্তরাষ্ট্রে পড়াশোনা শেষে সেখানকারই একটি জাহাজ কোম্পানিতে চাকরি নেন। উনিশশো একাশি সালে সেই চাকরি ছেড়ে দেশে ফিরে শিপিং ব্যবসায় যুক্ত হন। উনিশশো তিরাশি সালে দেশের প্রথম বেসরকারি ব্যাংক ন্যাশনাল ব্যাংক প্রতিষ্ঠাতাদের অন্যতম তিনি। যতদিন ন্যাশনাল ব্যাংকের সাথে যুক্ত ছিলেন, ব্যাংকটি ছিল দেশের অন্যতম সেরা। কৃষি অর্থনীতিতে দ্বিতীয় মাস্টার্স করার পর তিয়াত্তর বছর বয়সে এবছর ইন্টারন্যাশনাল বিজনেস লতে মাস্টার্স ডিগ্রি অর্জন করেছেন যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব লন্ডনের কুইন মেরি থেকে।